নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো চলে এসেছি আবার একটি নতুন গাছের ভিডিও নিয়ে। তো এই যে গাছটিকে দেখছেন আপনারা, এই গাছটির নাম হলো অ্যান্টিনিয়াম। তো এই গাছটা অনেকে চেনেই না, তো আপনারা নার্সারিতে গিয়ে বলবেন যে অ্যান্টিনিয়াম গাছ দিতে, তারা দিয়ে দেবে। তো এই গাছগুলো আপনারা কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে প্রতিস্থাপন করবেন, সমস্ত কিছু আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা সমস্ত ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই গাছ কিন্তু খুব কম ঝামেলাতেই বেড়ে ওঠে, খুব বেশি পরিচর্যাও করতে লাগে না। তো এই গাছের মাটিটা আপনারা কিভাবে তৈরি করবেন সেটা আমি এখন বলছি, আপনারা দেখে নিন একটু মনোযোগ দিয়ে, তাহলে আপনারা সমস্ত বিষয় বুঝতে পেরে যাবেন খুব ভালোভাবে। তো এই যে দেখছেন, এটা হচ্ছে একটা 4 ইঞ্চি টব। তো আমি এখানে 4 ইঞ্চি টবের একটা ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি, আর এখানে 4 ইঞ্চি টবেরই দুটো মাটি নিয়ে নিয়েছি। তো এই গাছের জন্য মাটি তৈরি করতে গেলে দুটো, যে কোনো টবের মাপ অনুযায়ী দুটো মাটি আর একটা ভার্মি কম্পোস্ট নেবেন, অথবা 3টা মাটি একটা ভার্মি কম্পোস্ট নিলেও হয়, গাছ খুব ভালো হয়। তো আমি এখানে ভার্মি কম্পোস্টটা ঢেলে দিচ্ছি। তো আপনারা ভার্মি কম্পোস্টের পরিবর্তে যে কোনো একটি সার ব্যবহার করতে পারেন, পাতা পচা সার কিংবা কিচেন কম্পোস্ট অথবা গোবর সার ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এই 4 ইঞ্চি টবে দুটো মাটি আর একটা ভার্মি কম্পোস্ট নিয়েছি। এরপর যেটা দিতে হবে সেটা হলো সিঙ্গেল সুপার ফসফেট। খুব বেশি দেবো না, মাটির পরিমাণ অনুযায়ী আমি এরকম হাতের মাপ অনুযায়ী সিঙ্গেল সুপার ফসফেটটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি অন্য কোনো কিছুর মাপ অনুযায়ী দেখাই না, আমি হাত দিয়েই মাপ করে দেখাই। আপনারা শুধু চোখ দিয়ে ভালো করে দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন। তো এই যে সিঙ্গেল সুপার ফসফেটটা দিয়ে দিলাম। এরপর যেটা দিতে হবে সেটা হলো এই হাড়ের গুঁড়ো, খুব অল্প সামান্য পরিমাণেই দিচ্ছি। তো এই হাড়ের গুঁড়োটা যদি আপনাদের কাছে না থেকে থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই, আমার কাছে আছে আমি তাই দিচ্ছি। আর হাড়ের গুঁড়ো ছাড়াও কিন্তু গাছটা ভালো হয়। তো এইবার যেটা করতে হবে সেটা হলো মাটিটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এই অ্যান্টিনিয়াম ফুল গাছ দোআঁশ মাটি খুব পছন্দ করে, দোআঁশ মাটিতেই খুব ভালো গাছ হয়। তো যাদের মাটিটা একটু দোআঁশ মাটি না, আমার যেহেতু এই মাটিটা একটু দোআঁশ টাইপের, সেই কারণে আমি এর সাথে বালি মেশাচ্ছি না। তো যারা দেখবেন যে মাটিটা দোআঁশ মাটি না, তারা কি করবেন, এরকম দুটো মাটি আর একটা ভার্মি কম্পোস্টের মাপ অনুযায়ী আপনারা এরকম লাল বালি দিয়ে দেবেন, দিয়ে এর সাথে মাটিটাকে মিশিয়ে নেবেন। তাহলে কি হবে, মাটিটা একটু হালকা দোআঁশ টাইপের হয়ে যাবে, আর এটা হলে গাছটা সুন্দরভাবে বেড়ে উঠবে। এই গাছের জন্য খুব উপযুক্ত মাটি তৈরি হয়ে যাবে। তো দেখুন, আমি এখানে মাটিটা মিশিয়ে নিয়েছি, আর মাটিটা কতটা ঝরঝরে দেখুন আপনারা, একদম শুকনো করে গুঁড়ো করে নিয়েছি। আর এরকম ঝরঝরে মাটি হলে তবেই গাছ করতে খুব সুবিধা হয়। তো এরপর কি করতে হবে, মাটিটা তো আমি রেডি করে নিয়েছি, মাটির রেশিওটা আপনাদের বলে দিলাম। তো এরপর যেটা করতে হবে সেটা হলো এরকম 2 ইঞ্চি অথবা 3 ইঞ্চি টবে সবার প্রথম প্রতিস্থাপন করব। তো এই যে দেখুন টবটা নিয়ে নিয়েছি। তো এই টবের মধ্যে যে হোলটা আছে এখানে আপনারা খোলাকুচি দিতে পারেন, নাও দিতে পারেন, না দিলেও কোনো কিছু যায় আসে না। তো আমার কাছে খোলাকুচি আছে তাই আমি দিয়ে দিচ্ছি। তো এরপর আমি টবের মধ্যে মাটি ভরে নিচ্ছি।
আর এই যে অ্যান্টিনিয়াম গাছ, এই গাছের কিন্তু অনেক রকম কালার ভ্যারাইটিস হয়। তো আমি এখানে অনেকগুলো দানা ফেলেছিলাম, তো সেখান থেকে অনেকগুলো গাছ আমি নিয়ে আমার বন্ধু বান্ধবদের গিফট করেছি। আর এখানে অনেক রকম গাছ, অনেকগুলোই গাছ আছে। তো আমি প্রত্যেকটা গাছ এখন বসাবো না, যেহেতু আমি শীতের সিজনে 40 রকম গাছ করছি, তাই অল্প করে 6টা গাছই আমি করব এখন। তো সেটা আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে আপনারা গাছটাকে বসাবেন, সমস্ত কিছুই বলে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো দেখুন, প্রতিটা টবে আমি মাটি ভরে নিয়েছি। তো এবার কি করব, এবার আমি গাছগুলোকে এই চালি থেকে তুলে নেব। তো তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রত্যেকটা গাছ কত সুন্দরভাবে বেড়ে উঠেছে, খুব সুন্দর হেলদি আছে গাছগুলো। তো অনেকে নার্সারি থেকে গাছ কিনে আনে, তো এরকম ছোট ধরনের গাছ পাওয়া যায়, আবার এরকম বড় ধরনেরও গাছ পাওয়া যায়, যেগুলোর দাম খুব বেশি নেয় না, এরকম ছোট থামপটে বিক্রি হয়, 5 টাকা করে দাম নেয়। তো ওই গাছগুলোও ভালো হয়। তো আমি যেহেতু দানা ফেলেছি, তাই আমি এই চালি থেকে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। তো আমি এখান থেকে কটা গাছ তুলে নেব। তো গাছ তোলার জন্য আমি এখানে একটা কাঠি নিয়েছি, এরপর কাঠির সাহায্যে আমি গাছটাকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর রুট বেরিয়েছে। তো এইভাবে আমি প্রতিটা গাছ তুলে নেব। আর এখানে অনেক কটাই কালার ভ্যারাইটিস আছে, এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই গাছের পাতাটা দেখুন কেমন অন্যরকম কালার, আর এই গাছের পাতাটাও অন্যরকম কালার। মানে এখানে অনেক কটি কালার আছে, তবে কি কি কালার আছে আমি এখন সেটা বলতে পারছি না। আমি এখান থেকে গাছগুলোকে তুলে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে প্রতিস্থাপন করে দেখাবো কিভাবে করতে হয়। তো এখান থেকে কটা গাছ নিয়ে নিয়েছি, ছোট গাছও তুলেছি এবং বড় গাছও তুলে নিয়েছি। তো এবার কি করবেন আপনারা, খুব সিম্পল ব্যাপার, গাছটাকে এইভাবে ধরবেন আর তারপর একটা এরকম হোল করে নেবেন। নেওয়ার পর গাছটাকে ঠিক এইভাবে মিডিলে বসিয়ে দিলেই ব্যাস, গাছ বসানো কমপ্লিট। তো একে একে আমি এইভাবে প্রতিটি গাছই বসিয়ে নেব। খুব কম ঝামেলাতেই এই গাছ বেড়ে ওঠে। তো এই গাছের নামই অনেকে জানে না, কিন্তু ফুলগুলো বেশ সুন্দর দেখতে হয়। দেখুন আমি ছোট গাছও তুলেছি, বড় গাছও তুলেছি, প্রতিটা গাছই আমি আপনাদেরকে বসিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন প্রতিটা গাছ আমি বসিয়ে নিয়েছি। এরপর আমি এখানে জল দিয়ে দেব প্রতিটা টবে। খুব বেশি জল দেব না, অল্প সামান্য করেই দেব, যাতে মাটিটুকু ভিজে যায় এবং মাটিটা যাতে কাদা কাদা না হয়ে যায়, সেইভাবেই জলটাকে দিয়ে দেব।
দেখুন একে একে প্রতিটা টবেই জল দিয়ে দিলাম। তো এবার আসছি এই গাছের ফুলটা কেমন হয়। এই গাছের ফুলটা কিন্তু খুব সুন্দর একটা স্টিক ওঠে, আর ফুলটা মানে দেখতে খুব সুন্দর লাগে। এবার এই গাছে যদি আপনারা পিঞ্চিং করেন, এই যে গাছগুলো দেখছেন, এই গাছে যদি আপনারা পিঞ্চিং করেন তাহলে গাছটা একটু ঝোপালো হবে এবং অনেকগুলো স্টিক উঠবে, তবে ফুলগুলোর সাইজ একটু কম হবে। আর যদি আপনারা কেবলমাত্র একটা স্টিক নেন তাহলে স্টিকটা অনেকটাই বড় হবে এবং স্টিকটা দেখতেও সুন্দর লাগবে। তো এখান থেকে আমি তিনটে গাছে স্টিক একটা করে নেব এবং আরো তিনটে গাছে আমি পিঞ্চিং করার পর সেখান থেকে অনেকগুলো করে স্টিক বেরোবে, তো সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করুন, আমি এই সবেমাত্র টবে জল দিয়েছি আর দেখুন জলটা কতটা শুষে নিয়েছে। ঠিক এই পরিমাণেই আপনারা জল দেবেন। তো এই গাছগুলো যেহেতু আমি আজকে বসিয়েছি তাই আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর মাটিটা পুরোপুরিভাবে শুষে নিয়েছে জলটা। তো এই গাছগুলোতে কালকে মানে কালকে কেন এখন দুদিন জল না দিলেও চলে যাবে, তবে আমাদের একটু খেয়াল রাখতে হবে যে এই মাটিগুলো এইভাবে হাত দিয়ে দিয়ে দেখতে হবে। যদি কোনো গাছের মাটি শুকনো থাকে তাহলে কেবলমাত্র আমরা সেই গাছটাতেই জল দেবো, আর যদি দেখি যে প্রত্যেকটা গাছের মাটি শুকনো আছে তাহলেই আমরা প্রত্যেকটি গাছে জল দেবো, এছাড়া জল দেওয়ার কোনো দরকার নেই। আর এইভাবে যদি আপনারা জলটা মেনটেন করতে পারেন তাহলে আপনারাও খুব সুন্দরভাবে গাছ তৈরি করতে পারবেন। তো এবার আসছি গাছের পরিচর্যা সম্পর্কে। তো তার আগে আমি আরেকটা কথা বলে দিই, এই যে গাছটা দেখছেন এই গাছটা আমি দানা থেকে তৈরি করেছি। তো এখান থেকে আমি তুলেই সরাসরি আমি এরকম 2 ইঞ্চি টবে বসিয়ে দিয়েছি। তো যারা এই গাছগুলো হাটে থেকে কিনে আনছেন তারা কি করবেন, যারা হচ্ছে এরকম থামপটে কিনে আনছেন তারা গাছটাকে এনে এরকম 2 ইঞ্চি টবে বসাতে পারেন। তবে যারা শুধুমাত্র এরকম শিকড় সমেত কিনে আনছেন তারা কি করবেন, তারা অবশ্যই করে বিকাল টাইমে গাছটাকে বসাবেন। আর গাছটা আপনারা ছাওয়াযুক্ত জায়গায় রাখবেন, যাতে গাছটা শিশির পেয়ে দুদিন মতো আপনারা ছাওয়াযুক্ত জায়গায় রাখবেন আর খোলা আকাশের নিচে শিশিরটাকে পাবেন, যাতে গাছটা নিজের জায়গায় সেট হয়ে যায়। তো এরপর গাছটা সেট হয়ে গেলে আর কোনো রকম সমস্যা হবে না। তো এটা কিন্তু বললাম যারা এরকম শিকড় সমেত কিনে আনছেন তাদের জন্যই বলছি। আর তারা অবশ্যই করে বিকাল টাইমেই গাছটা বসাবেন, তাহলে দেখবেন গাছটা খুব সুন্দর থাকবে। আর আমি এই গাছগুলো এখনই বসিয়েছি, যেহেতু আমি এখান থেকে তুলে বসিয়েছি তাই আমার এই গাছগুলো এরকম খোলামেলা আকাশের নিচেই থাকবে সারা রাত, শিশির পাবে এবং গাছটা সকাল পর্যন্ত পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। আর সকাল টাইমে যখন রোদ পাবে সারাদিন তখনও কিন্তু গাছে সেরকম কোনো রকম কোনো ক্ষতি হবে না। তো যারা এইভাবে কিনে আনবেন তাদের জন্য বলছি ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন। তো এরপর আসছি গাছে আপনারা কি কি পরিচর্যা করবেন। তো এই গাছটা যেহেতু আমি 2 ইঞ্চি টবে বসিয়েছি তাই টবের মাপ অনুযায়ী প্রতি সপ্তাহে মানে এক সপ্তাহ বাদে বাদে 3টে করে ডিএপি দানা দিয়ে যাব। আর যেটা দিতে হবে সেটা হলো খোল পচানো জল সপ্তাহে একবার দিতে হবে। 4 দিন মতো খোলটাকে পচিয়ে নিয়ে তারপর গাছটাতে খোল পচা জল দিতে হবে। তো এই গাছটা এখন শুরু থেকেই আমি পরিচর্যা শুরু করে দেব। 3-4 দিন পর থেকে আমি ডিএপি দানা দেবো এবং 4-5 দিন পর থেকে খোল পচানো জলটাও দিয়ে দেবো। এছাড়া এই গাছে তেমন কোনো বিশেষ পরিচর্যা করতে লাগে না। আর যেটা করতে হয় সেটা হলো ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইডটা হচ্ছে গাছের পাতায় স্প্রে করতে হবে সপ্তাহে একবার, আর এরকম গোধূলির টাইমে স্প্রে করতে হবে। তো তারপর এই গাছটা 2 সপ্তাহ এই টবে থাকবে। এরপর সরাসরি আমরা এই গাছটাকে নিয়ে এরকম 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করে দেবো ফাইনাল রিপোর্টিং এর জন্য। তো আপনাদের কাছে যদি এরকম 6 ইঞ্চি টব না থেকে থাকে অথবা 7 ইঞ্চি কিংবা 8 ইঞ্চি টবেও আপনারা গাছ করবেন, এতেও কিন্তু গাছটা খুব সুন্দর হবে। তবে আমি এই গাছগুলোকে 6 ইঞ্চি টবেই করব। আর 6 ইঞ্চি টবের জন্য মাটিটা আমি এই এখন যেভাবে মাটিটাকে তৈরি করেছি সেম ভাবেই মাটিটাকে তৈরি করব এবং পরিচর্যাও সেম চালিয়ে যাব। শুধু ডিএপি দানাটা টবের মাপ অনুযায়ী ডিএপি দানার সংখ্যাটাও সেইভাবে বাড়বে। যদি আমরা 6 ইঞ্চি টবে বসাই তাহলে 6টা করে কিংবা 7টা করে ডিএপি দানা দিয়ে যাব। আর খোল পচানোর জলটা যেমন সপ্তাহে একবার করে দিতে বলেছি তেমন দিয়ে যাবেন। আর এই গাছগুলোকে ফুল সানলাইটে রাখবেন এবং গাছটাকে প্রতিদিন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। তাহলে কি হবে, গাছটা সুন্দরভাবে চারিদিকে সূর্যের আলো পাবে। 2-3 দিন ছাড়া ছাড়া আপনারা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। তো এই অ্যান্টিনিয়াম গাছের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। আর আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমার ভিডিও বানানোর আগ্রহটা বাড়িয়ে দেয়। তো এতক্ষণ এত মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।